নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে। বসে থাকতে থাকতে মানুষ মারা যায় কিভাবে? বাঁকুড়া জেলার বাসিন্দা শ্যামল সাঁতরা একসময় যিনি জেল খেটেছেন, আজ তিনি মৃত। জানাবো বিস্তারিত এই ভিডিওতে। বাঁকুড়া কোতুলপুর থানার অন্তর্গত সরিষা দিঘির কলোনি এলাকায় রবিবার বিকেলে এক পরিত্যক্ত তাঁবুর ভেতর থেকে ভেসে এলো দুর্গন্ধ, আর তারপরেই সামনে এলো এমন এক ঘটনা যা শুনলে গায়ে কাটা দেয়।
আজকের ঘটনাটা হচ্ছে, আমরা এইখানকার বাসিন্দা, অর্থাৎ সরষেদিঘি কলোনির বাসিন্দা। এখানে একটি লোক আজকে বছর 3-4 ধরে এখানে তিরপল খাটিয়ে বসবাস করতো। লোকটির নাম শ্যামল সাঁতরা, বাড়ি পার্শ্ববর্তী গ্রাম ভীমাহারে। এবং প্রতিদিন দেখতাম আমরা যে ভিক্ষে টিক্ষে করে এসে এখানে ভাত ফাত রান্না করে খাচ্ছিল। তার সঙ্গে একটি মেয়ে ছেলেও থাকতো। আমরা দেখি যে দিন কতক আগে থেকে আর মেয়ে ছেলেটি নাই, আর এও দেখতে পাইনি। এখানে পাশাপাশি গ্রামে স্বপন মিস্ত্রি, পাশাপাশি ঘর স্বপন মিস্ত্রি, সে আজকে হঠাৎ বিকেল বেলায় বললো দুর্গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে শ্যামল সাঁতরা মরে পড়ে আছে তিরপলের ভিতরে। তারপরে আমরা সকলে এলাম, দেখলাম সত্যি মরে পড়ে আছে। এবং কিভাবে মরেছে, কবে মরেছে সেটা আমরা কেউই বলতে পারছি না, যেহেতু সে বেরোতো না আর কারোর সঙ্গে কোনো তার কথোপকথন হতো না। তাই আমরা আর এছাড়া তার বেশি আর কিছু না। আর জানি যে এই লোকটি আজ বছর 10-15 আগে জেল থেকে ছাড়া পেয়েছে, মানে যাবজ্জীবনের আসামি ছিল। ছাড়া পাওয়ার পর থেকে ওদের গ্রামে আমরা দেখেছি থাকতো, তারপর থেকে বছর 3-4 আগে এই ক্যানেলে পারে দেখেছি আমরা, এবং ভিক্ষে টিক্ষে করে খেত।
পচা গলা অবস্থায় উদ্ধার হলো এক ব্যক্তির মৃতদেহ। মৃতের নাম শ্যামল সাঁতরা, বয়স আনুমানিক 55 বছর। পুলিশ জানাচ্ছে তিনি ভীমাহার গ্রামের বাসিন্দা। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, শ্যামল সাঁতরা বহুদিন ধরে একা থাকতেন ওই মাঠের ধারে একটা তাঁবুতে। কারোর সঙ্গে তেমন যোগাযোগও ছিল না। শোনা যাচ্ছে একসময় তিনি জেল খেটেছিলেন। জেল থেকে ছাড়া পাওয়ার পর থেকেই এমন এক নিরালায় জীবন কাটাচ্ছিলেন তিনি। রবিবার বিকেলে তার তাঁবু থেকে হঠাৎ ছড়িয়ে পড়ে তীব্র দুর্গন্ধ। সন্দেহ হওয়া মাত্রই পুলিশকে খবর দেয় এলাকাবাসী। পুলিশ এসে তাঁবুর ভেতরে ঢুকে যা দেখে সত্যি গা শিউরে ওঠার মতো।
হ্যাঁ, এখন থাক, এখন এখন সরাতে গেলে হিতকে হিতকে বিপরীত হয়ে যাবে। এক সেকেন্ড।
একেবারে পচা গলা অবস্থায় মাথা নত করে মৃতদেহ। দেহে আপাতভাবে কোনো আঘাতের চিহ্ন নেই। তবে মৃত্যুর সঠিক কারণ জানতে ময়না তদন্ত রিপোর্ট আসা পর্যন্ত অপেক্ষা।
বলতে এনারা হচ্ছে ভীমারে ঘর, এ হচ্ছে সাধক, মানে চেয়ে চেয়ে খেত গ্রামে, গ্রামেতে যেয়ে মানে মানে চাল পয়সা চাইতো, হ্যাঁ, আর এইখানে থাকতো। এখানে ঝোড়ের মতো তো, যে কিভাবে কি হয়েছে কিছু বলা যাচ্ছে না। আর গন্ধ ছেড়ে গেছে কয়েকদিন আগে, মনে হচ্ছে মারা গেছে। এর নাম হচ্ছে শ্যামলী। শ্যামলী।
বাড়ি হচ্ছে ভীমারে, উনি এখানেই থাকতেন, মানে প্রথম ওইদিকে পাড়াতে থাকতো, তারপর এখানে তাঁবু খাটিয়ে থাকতো। আমাদের যতটা আইডিয়া, খুব তো ঝড়, কিন্তু কোনো হয়তো কিছু হয়েছে নাকি এরকম।
মৃতদেহ পাঠানো হয়েছে বিষ্ণুপুর জেলা হাসপাতালে। এই খবর সম্পর্কে আরও তথ্যের জন্য চোখ রাখুন ভয়েস অফ বাঁকুড়াতে। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।